Hello my beautiful friends, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে একদম অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। রোজ একঘেয়েমি রান্না খেতে আমাদের ভালো লাগে না, এই জন্য আজকের রেসিপিটা একদমই অন্যরকম। আপনাদের সাথে আমি একদম ডিটেলসে শেয়ার করব। প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আজকে আমি বানাবো আমার মতন করে আচারি পনির। পনিরটাকে আমি এরকম বড় বড় কিউবসে ফার্স্টে কেটে নিচ্ছি। তারপরে আমার কাটা হয়ে গেছে, প্যানটাও আমার গরম হয়ে গেছে। তেল নিয়ে এক একটা করে পনিরটাকে ছেড়ে দিচ্ছি আর পনিরটাকে চারিদিক থেকে লাল লাল করে ভেজে নেব। আমার পনিরগুলোকে ছাড়া হয়ে গেছে। এবার সামান্য একটু কাশ্মীরি লাল মির্চ ও পনিরের ওপরে একটু দিয়ে দিচ্ছি, যাতে দেখতে খুবই সুন্দর হয়, রঙটা খুব ভালো আসে। আর এটাকে আমি উল্টে পাল্টে নিচ্ছি যাতে চারিদিক থেকে পনিরটা আমার সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি নামিয়ে নিচ্ছি এক এক করে। এটা কিন্তু একদমই অন্য রকমের রেসিপি, প্লিজ আপনারা ট্রাই করবেন। আমি পেঁয়াজটাকে না কুচি করে রেখেছিলাম, এবার গ্রেটারে পেঁয়াজটাকে আমি সুন্দর করে গ্রেট করে নেব। আর পেঁয়াজটাই এখানে এই রেসিপিতে একটু বেশি লাগে। এরপরে টমেটোগুলোকেও আমি রাফলি চপ করে নিচ্ছি, কেন এটা আমি মিক্সিতে ভালো মতন পেস্ট করব। দুটো মতন টমেটো আমি নিয়েছি, কেন টমেটোগুলো ছোট ছিল বলে, যদি বড় হয় একটা নিলেও চলবে। ব্যাস আমার টমেটোটা হয়ে গেছে কাটা। আমি দিয়ে মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি, আর একটু রোস্টেড বাদামও দিয়ে দিলাম। এবার এটাকে একদম মিহি করে পেস্ট করব। আর এইদিকে আমার গোটা মশলা লাগবে। আমার লেগেছে মৌরি, কালো সর্ষে, সাদা সর্ষে, সামান্য একটু মেথি। এটাকে আমি ফার্স্টে ভালো মতন ভেজে নেব। ভাজা হয়ে গেলে গ্রেট করা পেঁয়াজটাকে আমি নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ফার্স্টে কষিয়ে নেবো, মানে ভেজে নেবো। না ভাজলে কিন্তু স্বাদটা হবে না। গ্যাসটাকে সিম করেই বেশ অনেকক্ষণ সময় নিয়ে আমরা ভাজবো। তারপরে এই টমেটো আর বাদামের পেস্টটাকে আমি অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু জল মিক্সিতে গিয়ে ভালো করে নাড়িয়ে এটাকেও আমি দিয়ে দিলাম, যাতে আমার প্যানের নিচে না লাগে। এই দেখুন মশলাটা আমার কষানো অলমোস্ট হয়ে গেছে। সাইডে আমি মিক্সিং জারেই আমি একটু দই নিয়ে নিচ্ছি। দইয়ের ভেতরে আমি একটু লঙ্কা গুঁড়ো নেবো, একটু হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে ঘুরিয়ে নেবো। দিয়ে এই দইয়ের মিশ্রণটাকে আমি পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে একটু ওয়াশ করে দিয়ে দিলাম, কেন আমার একটু জল লাগতো। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। না কষালে কিন্তু বাদামের একটা কাঁচা গন্ধ বেরোবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এই রেসিপির টুইস্ট, এটা হচ্ছে টক মিষ্টি ঝাল ম্যাঙ্গো পিকল, আমের আচার, টক মিষ্টি ঝাল। এই আচারটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই জন্যই এই রেসিপিটার নাম হচ্ছে আচারি পনির। এটাকে আমি মানে আচারটাকে দিয়ে আমি ভালো করে ফার্স্টে ভেজে নেব।
তারপরে আমি 2-3 চামচের মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি না হলে টেস্টটা ঠিক ব্যালেন্স হয় না। চিনিটাকে দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেবো, আবার মানে কষিয়ে নেবো। মেন এই ইনগ্রেডিয়েন্টসের কি ফ্যাক্টর হচ্ছে মশলাটাকে কষানো, না কষালে কিন্তু ভালো লাগবে না, টাইম নিয়ে কষাতে হবে। আমার জলটা একটু কমে গেছিলো, যার জন্য একটু জল অ্যাড করলাম। দেখুন জলটা ফুটও ধরে গেছে। যে জলটা প্রচণ্ড জোরে ফুটবে তখন কসৌরি মেথিকে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপরেই দিয়ে দিচ্ছি ভাজা পনিরগুলোকে। পনিরটাকে দিয়ে আমি হালকা হাতে একটু নাড়িয়ে নিচ্ছি, নাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে। আমি যখন এডিট করছিলাম না, আমার জিভ থেকে জল আসছিল, এত সুন্দর হয়েছিল এটা খেতে। তারপরে আমি অ্যাড করলাম গরম মশলা। গরম মশলাটা দিয়েই একটু নাড়িয়ে গ্যাসটাকে নিভিয়ে এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। এবার বলুন তো কেমন হয়েছে? এটা সত্যি খেতে অসাধারণ হয়েছিল। আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। ফেসবুক থেকে যদি দেখছেন তাহলে প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করবেন, লাইক করবেন। এদিকে আমি নানটা বানাবো, তার জন্য আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিচ্ছি। মানে যেটুখানি ময়দা আমার লাগবে তেমনটাই পরিমাণে আমি ময়দাটা ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। তারপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি, মানে ক্যাস্টার সুগার। চিনিটা দিয়ে এটাকে আমি একটু মিক্স করে নেবো ফার্স্টে। মিক্স হয়ে গেলে আমি এই 1 চামচের মতন বেকিং পাউডার দেবো, জাস্ট 1 চামচ বেকিং পাউডারটাকে দিয়ে এটাকে আমি ভালো করে ফার্স্টে মিশিয়ে নেবো। তারপরে ময়ামের জন্য আমি তেল দিয়ে এটাকে আমি ফার্স্টে ভালো করে শুকনো হাতে, মানে শুকনো শুকনো ফার্স্টে মেখে নিচ্ছি। আর ভালো করে মাখতে হবে। যখন এরকম বাইন্ডিংটা হয়ে যাবে জানবেন যে ময়ামটা একদম ঠিক হয়েছে, ঠিক আছে। তারপরে আমি জল দিয়ে দিলাম। ময়দাটাকে কিন্তু একদম টাইট করে মাখতে হবে, নরম মাখলে কিন্তু চলবে না। ময়দাটাকে আমি ভালো করে টাইট করে মেখে নিচ্ছি। আপনারা কোথার থেকে দেখছেন, আমার রেসিপিগুলো কেমন লাগে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক বেশি খুশি হব। মানে আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, প্লিজ কমেন্ট করবেন। দেখুন ময়দাটা আমি অলমোস্ট মেখে নিয়েছি, আর অনেকক্ষণ নিয়ে এটাকে আমি ডলেছি। ময়দাটা মাখা হয়ে গেলে 2 ঘন্টার মতন রেস্ট দিতে হবে। তারপরে আমি এখন হাফ ভাজবো, আর যখন আমার বন্ধুরা রাত্রিরে আসবে তখন বাদবাকিটা ভাজবো। এখানে দুপুরের জন্য আমি 4টে লিচি কেটে নিচ্ছি।
আর হ্যাঁ, যখন এটাকে আমি বেলবো কোনো কিন্তু আমি গুঁড়ো ময়দা নিয়ে ইউজ করে এটাকে বেলবো না, এমনিই বেলতে হবে। সামান্য একটু তেল নিয়ে নিতে পারেন। দেখুন আমি বেলে নিচ্ছি। আর এটা আমি বানাচ্ছি আজকে গার্লিক নান। তো রসুনটাকে আমি কুচি করে রেখে দিয়েছি, আর ধনে পাতাটাকে আমি ভালো করে কুচি করে রেখে দিয়েছি। আগে দিয়ে দিচ্ছি রসুনটাকে, এইভাবে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো ধনে পাতাটাকে। ধনে পাতাটাকে দিয়ে এটাকে মানে একটা সাইড করেই ভালো মতন বেলতে হবে। এইটাও নানটাও খুব ভালো হয়েছিল, একদম নরম তুলতুলে আর একদম দোকানের থেকেও ভালো, খুবই সুন্দর সুস্বাদু হয়েছিল। আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন। আর এইভাবে হালকা করে আমি তুলে নিচ্ছি। আর ঠিক এই ময়দাটার পেছন দিকে আমি জলটাকে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তাওয়াটাকে উল্টো করে আমি একদম গরম করে রেখেছিলাম, তাওয়ার পেছন দিকে আমি বসিয়ে দিচ্ছি। নেক্সট লেচিটাও এরম করে আমি বেলে নেবো। এই ফার্স্টে গার্লিক দিলাম, তারপরে ধনে পাতা কুচিগুলোকে দিয়ে এটাকে এইভাবে আমি বেলে নিচ্ছি। দিয়ে এটাকে আস্তে করে তুলে এর পেছনে আমি ভালো মতন জল লাগিয়ে আবার নেক্সটটাকে আমি এভাবে তাওয়ার পেছন দিকে এইভাবে বসিয়ে দিলাম। তাওয়াটা কিন্তু আমার ভীষণ গরম হয়েছিল। এবার এটা যতক্ষণ ফুলছে, যতক্ষণ না ফুলছে হালকাভাবে, ততক্ষণ এটাকে আমি ভালো করে একটা সাইডে সেঁকে নেবো। দেখুন কি সুন্দর ফুলছে, তাই না? অলমোস্ট আমার পেছন দিকটা সেঁকা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বাড়িয়ে এটাকে আমি সামনের দিক করে ভালো মতন ডাইরেক্ট আগুনে সেঁকে নেব। দেখুন আমার নান একদম রেডি। চলুন এবার তাড়াতাড়ি সার্ভ করে নিই। দেখুন কি সুন্দর হয়েছে না দেখতে, একদম ভালো হয়েছিল আর নরম তুলতুলে। হ্যাঁ, আমি এখানে ঘি ইউজ করছি, আপনারা বাটার ইউজ করলে আরও ভালো হয়। আমার অ্যাকচুয়ালি বাটারটা ফুরিয়ে গেছিলো আর আমি আনাতে একদম ভুলে গেছিলাম, এই জন্য আমি ঘি দিয়েই খাচ্ছি। আর এইদিকে আমি আচারি পনিরটাও সার্ভ করে নিচ্ছি। উফ, এই কম্বিনেশনটা না মারাত্মক। আচারি পনিরটা এত ভালো হয়েছিল, মানে অসাধারণ হয়েছিল। তার সাথে আমি করেছিলাম কালি ডাল, মানে ডাল মাখনি। ডাল মাখনি আমি আগেই আমার চ্যানেলে আমি শেয়ার করে নিয়ে দিয়েছিলাম রেসিপিটা, আপনারা ওইখান থেকে ফলো করে নিতে পারেন। আর দেখুন আমার প্ল্যাটারটা কি সুন্দর লাগছে না দেখতে, যতটা সুন্দর ছিল খেতেও ঠিক ততটাই সুন্দর ছিল। আপনারা প্লিজ ট্রাই করবেন। বাই।